অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, সারাটা দিন কেটে গেল, কেউ কোনো খোঁজ খবর নেয়নি। কিন্তু অথচ আমাদের জনাব উপদেষ্টা মাহফুজ সাহেবের উপর একটা বোতল নিক্ষেপের পর সকলে কি করছে, তারা তাদের পোস্ট দিয়েছে। আমরা উপদেষ্টার কাছ থেকে দেখেছি তিনজন হুমড়ি খেয়ে পড়ে 1 ঘন্টা পর পর এক একজন করে পোস্ট করছে, অথচ তাদের কত সিনিয়র আমাদের শিক্ষকগণ 100-র উপরে আহত হয়েছে, তারা কোনো খোঁজ খবর রাখেনি। পুলিশ দিয়ে লাঠিপেটা করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, তখন কেউ মাথা নেড়ে কথা বলেনি। তারা কেন এই অমানবিক অত্যাচার করলো? একটা জিনিস খেয়াল করে আপনারা দেখেছেন, যখন শেখ হাসিনার আমলে যে ঘটনাগুলো ঘটেছিল, তাই সে মায়া কান্না করেছিল মেট্রো রেল নিয়ে। এখানে ঠিক একইভাবে মাহফুজ সাহেব কি করছেন, বোতল নিয়ে মায়া কান্না করছেন, উপদেষ্টাগণ বোতল নিয়ে মায়া কান্না করছেন। এর পিছনে আমি জবাব চাই। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, গতকাল আপনাদের শিক্ষকের উপর কিরকম হামলা হয়েছিল, কতজন আহত হয়েছে?
আমাদের প্রায় অফিসিয়াল নিউজ অনুযায়ী বলা হয়েছে 10 জন বিভিন্ন নিউজ চ্যানেলে, কিন্তু আমরা যতটুকু জানি 30 জনের উপরে শিক্ষক আহত হয়েছেন। এবং অনেকেই ছিল, আমাদের বোনের মধ্যে ছিল অনেক বোন।
আচ্ছা, সেটা কিভাবে এই বিশৃঙ্খলাটা হয়েছিল কিভাবে?
বিশৃঙ্খলাটা আমরা সকলেই শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু উপদেষ্টা সাহেব থেকে আপনারা হয়তো শুনেছেন, তিনি বলেছেন পুলিশ নিজেদের রক্ষার্থে এই লাঠিচার্জটা করেছেন, কিন্তু আসলে এটা পুরো ভুয়া, পুরো মিথ্যা নিউজ। আমাদের আন্দোলনকে অন্যদিকে মোড় নেওয়ার জন্য এই চেষ্টা করা হয়েছে।
আচ্ছা, আপনারা কেন যমুনার সামনে আসেন দাবি আদায়ের জন্য? সবাই, আপনারা সবাই আসেন।
আমাদের যমুনার সামনে কেন আসলাম, ঠিক এই সেম কোশ্চেনটা আমরা যদি সিএমএম কোর্টে থাকতাম, আপনারা ঠিক বলতেন আমরা কেন সিএমএম কোর্টে গিয়েছি, কেন গিয়েছি, এই কোশ্চেনটা আপনারা বলতেন। আজ যমুনার সামনে আসছি, এর জন্য আপনারা যমুনাকে কেন আসছি সেটা বলতেছেন।
না, সবাই তো এই দাবি নিয়ে শুধু যমুনার সামনে আসছে, ঠিক আপনারাও আসছেন না কেন?
দেখেন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো যমুনা, আপনারা সকলে জানেন। আমরা সিএমএম কোর্ট চাইলে বন্ধ করতে পারতাম, সিডিতে চাইলে আক্রমণ করতে পারতাম, ওখানে হলো বন্ধ রাখা যেত, সকল আদালত বন্ধ করা যেত, কিন্তু কেন সিএম এদিকে আসলাম? কারণ হলো গিয়া সকল উপদেষ্টাগণ তাদের বাসস্থান কিন্তু এদিক দিয়ে, আপনারা জানেন, তাদের বাসস্থান এদিক দিয়ে। যদি এখানে আটকে রাখা হয়, পুরো ঢাকা শহর কেন্দ্রিক একটা আটকে রাখা হবে। এখান দিয়ে সকল
তার আগে আপনি এটা ভাবেন।